Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন আর একটা চ্যালেঞ্জ নিয়ে। আজকের চ্যালেঞ্জটা হলো এগ চাউমিন চ্যালেঞ্জ। তো এখানে আছে, তো এটা বাড়িতে রান্না করেছি, তাই মনে হচ্ছে না এতগুলো প্লেটে সাজানো আছে বলে। তো এখানে দেড় প্লেট মতন এক একটা প্লেটে চাউমিন আছে। তো দেড় প্লেট করে চাউমিন আগে কখনো খাইনি। তো কে আগে খেতে পারে এটাই দেখার পালা। তো তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটি বেশি বড় করছি না, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো কাম ডাউন করছি, ওয়ান টু থ্রি বলবো, স্টার্ট। দেখো আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি, এরপরে কে জেতে এটাই দেখার পালা। তো দেড় প্লেট চাউমিন আগে কখনো খাইনি, কখনো খাইনি।
কিছু হয়েছে।
তো এখানে দেড় প্লেট আবার বাড়িতে রান্না করেছি। তো জানি না খেতে পারবো কি না, কে ফার্স্ট হবে বলতে পারছি না। আজকে আবার পানিশমেন্টও আছে, কিন্তু পানিশমেন্টটা কিন্তু দেখার মতন, জানি না কি হবে। না খেতে পারলে পানিশমেন্ট খেতেও তো মানে কি বলবো, কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে। তো কে জেতে এটাই দেখার পালা। আমার চাউমিন খেতে ভালোই লাগে, চাউমিন বিরিয়ানি এসব খাবার খেতে ভালো লাগে, তবুও এতগুলো খেতে মানে পেটে না ধরলে খাবো কীভাবে বলো। তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো, কে জেতে কে হারে। তোমরা কাকে সাপোর্ট করছো বলো, কমেন্ট করে জানাও। কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও আগে থেকে, যে তোমাদের কার মনে হয় যে কে জিতবে। আগের বারে তো দিদিভাই জিতেছিল না, আগের বারে ফুচকা চ্যালেঞ্জে আমি জিতেছিলাম, মাংস ভাত চ্যালেঞ্জে দিদিভাই জিতেছিল। এবারের চ্যালেঞ্জে কে জিতবে জানি না, তোমরা পারলে আগে থেকে কমেন্ট করে জানাও। আর তোমরা এরপর থেকে জানিও তোমাদের কোন চ্যালেঞ্জটা দেখতে ভালো লাগবে, চেষ্টা করব সেই চ্যালেঞ্জটা আনার জন্য। হয়তো যেটা বলবে সেটাই পারবো না, তবুও চেষ্টা করব। তোমরা কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো এখনও কারুর হাফও এখনও খাওয়া হয়নি, জানি না কবে শেষ হবে। তো স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো, আমরা খেতে থাকি। চলো দেখো সবাই কে আগে যেতে।
এতক্ষণ খাওয়ার পরে মনে হচ্ছে যেন আটকে যাচ্ছে গলার মধ্যে, তাই একটু জল খাচ্ছি। জলটা মানে খাওয়ার সময় মনে হচ্ছে যেন গলা থেকে নামছে না, তাই আর একবার জল খেয়ে দিয়ে আবার খাওয়া শুরু করলাম। দিদি বলছে দিদির আর খেতে ইচ্ছে নেই, আর চলবে না তার, মনে হয় থেকেই যাবে। আমি বলছি খেয়ে নাও খেয়ে নাও, ফার্স্ট হবে, না হলে কিন্তু পানিশমেন্ট আছে।
আমার কাটিল না। আচ্ছা, কি না?
দিদি বলছে ওরে বাবারে, আমার আর পেটে আর চলছে না, জোর করে আর খাবো না, তার বদলে পানিশমেন্ট নিয়ে নেব। বলছি পানিশমেন্ট খেতেই তো কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে, তার থেকে ভালো চাউমিনটাই খেয়ে নাও। বলছে না না আর চলবে না, আর পেটে জায়গা নেই। দেখো দিদি দেখাচ্ছে আমার কতগুলো প্লেটে আছে, দেখো এখনও এখনও অনেকটা, এতগুলো পেটে তো আর জায়গা নেই, তো এতগুলো কীভাবে ঢোকাবো? একটু হলে তাহলে জোর করে খেয়ে নিতাম, কিন্তু এতগুলো কি আর জোর করে খাওয়া যায়?
আমার দিদির থেকে কম আছে, তবু আমারও আর পেটে ঢুকছে না, জোর করে করে ঢুকাচ্ছি। যাক, যে কোনো একজনকে তো ফার্স্ট হতেই হবে, তাই না? দিদি বলছে আমার খাওয়া শেষ, আমি এই জল খেয়ে নিজে থেকে আগে থেকে সারেন্ডার হয়ে গেলাম যে আমি আর পারবো না। দেখো আমার খাওয়া প্রায় শেষ, আর দুবার মুখে ভরলেই শেষ হয়ে যাবে। তার মানে তোমরা বুঝেই গেছো যে আমি ফার্স্ট হয়েছি। তো দিদি এবারে হেরে গেছে, আমি ফার্স্ট। এরপরে দিদি পানিশমেন্ট পাবে। আর পানিশমেন্টটা কি সেটা তোমাদেরকে দেখাবো। আমি প্রথমে খাওয়াটা শেষ করে নিই। তো আমি খাওয়া শেষ করে নিয়েছি, তো সবাই দেখতেই পেয়েছো আমি ফার্স্ট হয়ে গেছি। তো এবারে পানিশমেন্টটাও দিদিকে পেতে হবে। তো কি পানিশমেন্ট আছে আমি নিয়ে আসছি, ঠিক আছে? কিছুক্ষণ বাদেই দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস আমরা চলে এসেছি পানিশমেন্ট নিয়ে, হাত মুখ ধুয়ে চলে এসেছি। পানিশমেন্টটা কি এবার দেখার পালা। এই দেখো শুকনো লঙ্কা, এটা খেতে হবে খালি মুখে, পুরোটা শেষ করতে হবে। এটা হচ্ছে আজকের পানিশমেন্ট। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবস্থাটা একবার সবাই দেখো। তো দেখা হচ্ছে, টাটা, পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।